হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আজকে আমরা আলোচনা করতে চলেছি অপরাজিতাকে নিয়ে এবং জিম সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে।
আমি ভালো আছি। রয়কে নিয়ে
তো চলো সে বিষয়ে আজকে আলোচনা করবো তোমাদের কাছে। তারা দুইজনেই সোশ্যাল মিডিয়াতে ডান্স করে কাঁপাচ্ছে, একজনে ফেসবুকে, অন্যজনে ইউটিউবে। আবার কেউ কেউ মনে করো যে Jim Roy থেকে অপরাজিতা অনেকটা এগিয়ে রয়েছে। সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিব, আর জানিয়ে দিব কার ইনকাম কত মাস। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তো আশা করি সমস্ত কিছুই জানিয়ে দিব। প্রথমে আমরা জানিয়ে দিব ওরা দুইজনেই ভাইরাল হয়েছে মূলত ডান্সের ভিডিওর মাধ্যমে। রাস্তার মধ্যে ডান্স করে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে। তো চলো মূল ভিডিওতে চলে যাই।
এখন
আমরা আলোচনা করব কার কত ফ্যান ফলোয়ার রয়েছে এবং সাবস্ক্রাইবার।
রয়েছে
অপরাজিতা সাবস্ক্রাইবার রয়েছে six point nine four million. এই জায়গা Jim Roy রয়েছে পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার।
মিলিয়ন
তো বন্ধুরা, আপনারা কিন্তু জানতেই পারলে যে Jim Roy থেকে অপরাজিতা অনেকটা এগিয়ে রয়েছে ইউটিউবে। এরপরে আমরা আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে। অপরাজিতা ফেসবুকের ফলোয়ার রয়েছে এক লক্ষ
একচল্লিশ হাজার।
এই জায়গায় Jim Roy রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানতে পেলে যে ইউটিউবের মধ্যে অপরাজিতা এগিয়ে রয়েছে, সেরকম কিন্তু ফেসবুকের মধ্যে Jim Roy এগিয়ে রয়েছে। পরে আমরা আলোচনা করতে চলেছি যে ইনস্টাগ্রামেতে কার কত ফলোয়ার।
ওয়ার
অপরাজিতার ফলোয়ার রয়েছে দুই লক্ষ বাহান্ন হাজার, Jim Roy এর ফলোয়ার রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন।
হাজার
কিন্তু Jim Roy এগিয়ে রয়েছে। তো অপরাজিতা ইউটিউবের মধ্যে খালি এগিয়ে রয়েছে, আর দুই জায়গার মধ্যে Jim Roy এগিয়ে রয়েছে।
খালি
বন্ধুরা, আমরা যদি টোটাল ফ্যান ফলোয়ার দেখি তাহলে কিন্তু অপরাজিতাই অনেকটা এগিয়ে রয়েছে, কারণ ইউটিউবের মধ্যেও অনেকটা এগিয়ে রয়েছে অপরাজিতা। এরপরে আমরা জানিয়ে দিই যে কে কত টাকা ইনকাম করে। আজকে যেই ইনকাম করতে পারে সেটা কালকে নাও হবে। তো সমস্ত কিছু কিন্তু বাই ভিউজের উপরে নির্ভর করে। আমি আগেও বলছি, এখনও বলেই যাচ্ছি।
তো
কীরকম ভিডিওস আসছে বা কীরকম ভিউজ আসছে, কোন ভিডিওর উপরে কীরকম ভিউজ আসছে, তো এসব নিয়ে কিন্তু ইনকাম হয়। তাদের ইনকাম কিন্তু প্রতি মাসে আপ ডাউন হয়। অপরাজিতা ইনকাম করে থাকে এক থেকে দেড় লক্ষ টাকার মতন। তো সেই জায়গার মধ্যে Jim Roy ইনকাম করে থাকে, Jim Roy ইনকাম করে থাকে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকার মতন ইনকাম করে থাকে প্রতি মাসে।
থেকে মাসে
হয়তো কম, কোনো মাসে হয়তো বেশি, যেহেতু সোশ্যাল মিডিয়ার ইনকাম সমস্ত কিছু কিন্তু ভিউজের উপরে নির্ভর করে। আমি এখনও বন্ধুরা, অপরাজিতার ভিডিও বেশি ভালো লাগে নাকি জিম রয়ের ভিডিও বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বলছি।
তো আমি ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।